সকাল সাতটা তিরিশ ঘটিকায় সেনপাড়া পর্বতার সামনে একটা জ্বলন্ত একটা বাসে, মেনলি আলিফ পরিবহনের একটা বাস ছিল, সেই বাসে অগ্নিসংযোগ করা হয়, সেটাকে ভাঙচুর করা হয়। তার বাস বাসের ড্রাইভার এবং হেল্পারদেরকে বাস থেকে নামায় প্রহার করা হয় এবং পরবর্তীতে উইন্ডশিল্ডে তিনটা গুলি করে দুষ্কৃতকারীরা ওখান থেকে পালিয়ে যায়। তিন অক্টোবর সকাল সাতটা তিরিশ ঘটিকায় কিছু দুষ্কৃতকারী আলিফ পরিবহনের একটি বাসে সকাল সাতটা তিরিশ ঘটিকায় সেনপাড়া পর্বতার সামনে একটি বাসে অগ্নিসংযোগ করে এবং এর বাসের যে হেল্পার সেকেন্ড সিটার ছিল এদেরকে বাস থেকে নামিয়ে প্রহার করা হয়। পরবর্তীতে বাসে বাসে অগ্নিসংযোগ করা হয় এবং বাসের যে উইন্ডশিল্ড ছিল সেখানে তিনটে বুলেট বিদ্ধ করে। তো পরবর্তীতে এই আলিফ পরিবহন বাস মালিক সমিতির কিছু ব্যক্তিবর্গ তারা আমাদের কাছে আসেন, তারা আমাদের কাফরুল ক্যাম্পে একটা অভিযোগ দায়ের করেন, যেখানে জানানো হয় যেখানে জানানো হয় নেসার উদ্দিন এবং পিন্টু এই দুইজন মেইনলি হচ্ছে দীর্ঘদিন ধরে এখানে চাঁদা চেয়ে আসছিল, আনুমানিক তিন চার মাস ধরে চাঁদা চেয়ে আসছিল এবং বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিচ্ছিল। তো তারা অভিযোগ করে যে এরাই এই ঘটনাটা ঘটতে পারে, ঘটাতে পারে। তো আমরা পরবর্তীতে আমাদের নিজস্ব গোয়েন্দা সূত্র অনুযায়ী আমরা বিভিন্ন তথ্য সংগ্রহ করি এবং একই সাথে মেট্রো রেলের স্টেশনের ওখান থেকে আমরা সিসিটিভি ফুটেজটাকে সংগ্রহ করি। সেই ফুটেজটা কালেক্ট করে আমরা পরবর্তীতে তাকে আইডেন্টিফাই করা হয়। আইডেন্টিফাই করার পর আমরা স্থানীয় জনসাধারণ এবং বিভিন্ন সূত্র অনুযায়ী তাদের বিভিন্ন লোকেশন সম্পর্কে আমরা অবগত হই। তার একটা লোকেশন ছিল সেনপাড়া পর্বতাতে, যেটা ছিল তার শ্বশুর বাড়ি, এবং তার আরেকটা বাসা ছিল হচ্ছে ইস্টার্ন হাউজিংয়ে রূপনগর, তো সেখানেও সে ছিল। তো আমরা এরকম তিন চারটা লোকেশন পেয়ে আমরা সেখানে সমন্বিতভাবে একসাথে একযোগে অপারেশন পরিচালনা করি, যাতে এক জায়গায় সংবাদ পেয়ে আরেক জায়গা থেকে তারা পালাতে না পারে। তো পরবর্তীতে রূপনগরে ইস্টার্ন হাউজিংয়ে ওখানে সে সে আমাদের নিকট ধৃত হয় এবং পরবর্তীতে আমরা তাকে নিয়ে পিন্টুকেও ধরার কার্যক্রম অব্যাহত রেখেছি এবং ইনশাল্লাহ খুব শীঘ্রই পিন্টু ধরা পড়বে। এখানে উল্লেখ্য, এই যে নাসির গ্রুপ এবং পিন্টু, পিচ্চি পিন্টু, এরা কিন্তু মেনলি মোহাম্মদপুরে প্রভাব প্রতিপত্তি বিস্তার করে থাকে। বাট একই সাথে এখন তারা রিসেন্টলি আমাদের মিরপুর কাফরুল অঞ্চলেও তারা প্রভাব প্রতিপত্তি বিস্তার করছিল। এর ফলশ্রুতিতেই মেনলি তারা এই ঘটনাটা ঘটায়, যার ফলশ্রুতিতে এই ঘটনাটা ঘটে। তো সবাইকে ধন্যবাদ। আমরা বাংলাদেশ সেনাবাহিনী দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সর্বদা বদ্ধপরিকর এবং আমরা আপনাদের সাংবাদিক এবং সর্বসাধারণের সবসময় সহযোগিতা কাম্য করি। ধন্যবাদ।
ওকে, অফ করে দেন প্লিজ, সবাই লাইভটা অফ করে দেন। আচ্ছা ভাই, এখন আমরা একটু তাহলে মানে রেকর্ডের বাইরে আসি। ওকে, আমরা এখন পর্যন্ত এদের কোনো রাজনৈতিক পরিচয় নিশ্চিত বলতে পারছি না, বাট হচ্ছে পিচ্চি পিন্টু ও হচ্ছে মিলে একটা কিশোর গ্যাং লিডার, তো ওকে মোহাম্মদপুরে পিচ্চু পিন্টু নামেই পরিচিত সে। আর নেসার ও আগে খুব খুচরা, মানে তাকে হচ্ছে বিভিন্ন কাজে টাকা পয়সা দিয়ে হায়ার করা হয়, সে বিভিন্ন সময় এ হায়ার কাজের সাথে জড়িত ছিল, বাট এদের কোনো রাজনৈতিক পরিচয় এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায় নাই।
চাঁদাবাজির যে ঘটনার অভিযোগ করেছে, এটা কি সত্যতা পেয়েছেন?
চাঁদাবাজির অভিযোগের সত্যতা আমরা থানার এজাহারে পেয়েছি, মামলায় পেয়েছি এবং একই সাথে কিছু অডিও ক্লিপ পেয়েছি। যখন আমাদেরকে কমপ্লেনটা করা হয় আমরা কিছু অডিও ক্লিপ তাদের থেকে পাই, যেখানে নেসার হচ্ছে তাদেরকে প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে তারা হুমকি দিয়ে আসছিল, সেটা আমরা পাই।
ভাই, অস্ত্রগুলো কি উদ্ধার করতে পেরেছেন? অস্ত্র
অস্ত্রটা মেনলি পিন্টুর কাছে ছিল, যেটা মোহাম্মদপুরে আর কি। তো আমরা অপারেশন অব্যাহত রেখেছি, ইনশাল্লাহ সেটা আমরা রিকভার করবো আর কি। বাট তার সাথে কিছু ওই দেশীয় চাপাতি ছোড়া টাইপের কিছু ছিল যেগুলো আমরা পেয়েছি আর কি। বাট মেনলি যে অস্ত্রটা, যেটা দিয়ে তিনটা বুলেট বিদ্ধ করা হয়, সেটা আমরা এখনও খুঁজতেছি। একই সাথে যেটা পিচ্চু পিন্টুর সাথে আছে বলেই নেসারের মাধ্যমে আমরা নিশ্চিত হতে পেরেছি, তো সেটা পিছনে আমরা কাজ করে যাচ্ছি।
এরা কি অন্য কোনো অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত আছে কিনা?
এরা এরা পিচ্চু পিন্টু মোহাম্মদপুরে বেশ নাম করা একটা ব্যক্তি, আমি যেটা দেখেছি আর কি, মানে অবশ্যই ভালো সেন্সে না, খারাপ সেন্সে নাম করা ব্যক্তি। তো পিচ্চু পিন্টু এ ধরনের কার্যক্রম প্রতিনিয়তই করে আসতেছে, বাট এই আমাদের মিরপুরে বা কাফরুল এলাকায় এটাই তাদের প্রথম কোনো অভিযান আমি বলবো।
এদের নামে মামলা?
পিন্টু নামে অনেক মামলা আছে, আর নেসারের মামলার পিসিপিআর এর কপিটা আমরা পুলিশের কাছ থেকে নিয়েছি, ওখানে তার বেশ কিছু মামলা আছে।
এরা কি, এরা তো আলিফ পরিবহনের চাঁদাবাজিতে এদের ইনভলভমেন্ট আছে কিনা সেটা একটু
এটা ভাইয়া আমি এখনই নিশ্চিত হয়ে বলতে পারবো না যে এদের অন্যান্য চাঁদাবাজিতে ইনভলভমেন্ট আছে কিনা, বাট ডেফিনেটলি থাকার কথা, ডেফিনেটলি থাকার কথা। বাট যেহেতু আলিফ পরিবহনে একটা বড় ধরনের ইনসিডেন্ট ঘটেছে এবং এটা আমাদের দৃষ্টিগোচর হয়েছে, তারা আমাদের ক্যাম্প পর্যন্ত এটা এসেছে, এবং একই সাথে ভাইয়া মানে it's not যে শুধু আলিফ পরিবহন, যে কোনো পরিবহনই যদি আমাদের কাছে আসে, যদি বলে যে এই ধরনের ইনসিডেন্ট ঘটছে, আমাদের কিন্তু সক্ষমতা রয়েছে এবং আমাদের ক্যাপাবিলিটি আছে। আমরা কিন্তু সকাল জাস্ট গতকালকে সকালে সাড়ে সাতটার ইনসিডেন্ট, আমরা কিন্তু ওকে মোটামুটি রাত এগারোটা পাঁচ বা এগারোটা পঁচিশের মধ্যে তাকে ক্যাপচার করতে সক্ষম হয়েছে। সো আপনা মানে আপনাদের মাধ্যমে, আপনারাই তো মেনলি সাংবাদিক, আপনারাই তো আসলে মানে প্রতিচ্ছবি, তো আপনারা যদি সবাই যদি জানতে পারে, সবাই আপনাদের মাধ্যমে সবাই যদি জানতে পারে যে ওকে আমরা সেনাবাহিনীর কাছে গেলে একটা সহযোগিতা পাবো, এবং সেনাবাহিনী সবসময় এই সহযোগিতার জন্য আপনাদের দিকে হাত বাড়ায় আছে।
চাঁদাবাজির প্রতি আপনাদের কি মেসেজ যারা চাঁদাবাজি করছে, কি মেসেজ?
চাঁদাবাজি তো কোনোভাবেই মানে অ্যাকসেপ্টেবল না, কোনো সেন্সেই এটা অ্যাকসেপ্টেবল না, এবং আমরা চাঁদাবাজির ব্যাপারে সবসময় কঠোর অবস্থানে রয়েছি। যে কোনো ধরনের চাঁদাবাজি, সেটা হতে পারে পরিবহন থেকে, সেটা হতে পারে গার্মেন্টস থেকে। আমরা যেমন গার্মেন্টস মালিকদের সাথে প্রায় বসি, লোকাল যে ব্যবসায়ীরা আছে তাদের সাথে বসা হয়। তো এদের সাথে যদি কোনো ধরনের চাঁদাবাজি বা চাঁদার কাজে লিপ্ত এরকম কোনো কমপ্লেন পাই, আমরা সাথে সাথে সেটা অ্যাকশন নিই। এবং বিভিন্ন ধরনের ছোট ছোট চাঁদাবাজকে আমরা ইতিপূর্বে অনেক অনেকগুলোকেই আমরা আসলে এটার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিয়েছি।
ভাই, কিলার আব্বাস নাম কি?
না ভাই, আমি এই নামটা
নাসির গ্রেপ্তার হওয়ার আগে কিলার আব্বাসের নাম বলেছিল বলে নাসির গ্রেপ্তার হওয়ার আগে,
নাসিরের যে একটা অডিও ক্লিপ বিভিন্ন গণমাধ্যমে এসেছে বা আপনাদের কাছেও নিশ্চয়ই সেই অডিওটা গিয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেখান থেকে
আচ্ছা জি
আমরা আমাদের অনুসন্ধানে সেই অডিওটা পেয়েছিলাম।
কিলার আব্বাসের নাম বলেছিল।
হুম হুম
সেখানে কিলার আব্বাসের নাম বলেছিল নাসির যে কিলার আব্বাস এটার সাথে ইনভলভ। আপনারা আসলে আপনাদের ফাইন্ডিংস কি?
বাট আমরা নাসিরকে এনে যখন আমাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ করেছি, সেখানে আসলে কিলার আব্বাস বা এ ধরনের কারো নামের কথা বলতে পারেনি আমাদেরকে। সে মেনলি আমাদেরকে বলেছে যে পিন্টুর আন্ডারেই সে কাজ করে। পিন্টু হচ্ছে একটা কিশোর গ্যাং লিডার, ওকে এলাকায় পিচ্চি পিন্টু নামে বলে, ওর মাধ্যমে সে কাজ করে। এবং ইভেন সে যে পিন্টুর বাসা বা লোকেশন চেনে তাও না, কিছু মানে প্রি ডিটারমাইন্ড লোকেশন থাকে যেখানে গিয়ে তারা মিট করে, ওখান থেকে তারা একটা বিভিন্ন অপারেশনমূলক কাজে যায়, গিয়ে ওরা ফেরত চলে আসে।
তাহলে এই আব্বাসটা কি? অডিওতে যে আব্বাসের কথা বলেছে নেসার, এই আব্বাসটা কি জিজ্ঞেস করেছেন?
এটা তাকে জিজ্ঞেস করা হয়েছে, বাট এটা কোনো সদুত্তর সে আমাদেরকে দিতে পারে নাই। বাট আমরা পিন্টুকে যদি মানে আমাদের মানে আওতায় নিয়ে আসতে পারি, আমাদের আইনের আওতায় নিয়ে আসতে পারি, বা আমরা যদি তাকে ধরতে পারি, তাহলে হয়তো আমরা এটা বিষয়ে ফার্দার জানতে পারবো। Because হচ্ছে সে আমাদেরকে পুরাটাই বলতেছে এটার পিছনে মেইন হোতা ছিল হচ্ছে পিন্টুই, আর ও হচ্ছে ও এবং পিন্টু দুইজনই হচ্ছে আলিফ পরিবহনকে ফোনে বিভিন্ন সময় থ্রেট দিয়ে আসছে যে ওকে তোমরা চাঁদা দাও, নাহলে তোমাদের একটা ক্ষতি করবো, যেটার মানে অনগ্রাউন্ড প্রতিস্ফলনটা তারা গতকালকে সকালে করেছে। তখন পিন্টুকে ধরার পরে হয়তো তাকে আরও জিজ্ঞাসাবাদে জানা যাবে যে তার সাথে কিলার আব্বাসের কী ধরনের সম্পর্ক আছে বা কিলার আব্বাস এটা পেছনে আছে কিনা। আমরা আসলে নিশ্চিত না হয়ে তো এটা আসলে বলতে পারছি না আর কি।
অডিওতে অডিও তো নেসারের,
অডিওটা নেসারের ছিল, হ্যাঁ, নেটার নেসারের ছিল,
তো সে যেহেতু আব্বাসের কথা বলেছে, ও কেন বলতে পারছে না যে আব্বাসটা কি ভাই?
বাট ও কিলার আব্বাসকে এটা আসলে সে কি কারণে বলেছে এটা আসলে আমাদের কাছে জানা নাই। বাট আমাদেরকে যখন জিজ্ঞাসাবাদে বলছে কিলার আব্বাস তোমাকে ইন্ধন দিচ্ছে, কিলার আব্বাসের লোক তুমি বলেছো, বাট এই ধরনের জিনিসগুলো তার যে বক্তব্য সেখানে এটা বের হয়ে আসে নাই। সে সবসময় আমাদেরকে বলেছে যে পিন্টুই এটা পেছনে ছিল, পিন্টুই তাকে হায়ার করেছে, পিন্টু এবং আরও দুইজন ব্যক্তি ছিল যাকে তারা চেনে না, বাট আমরা আরেকজনকে ওর সহযোগী হিসাবে পেয়েছি, তো যেটা হয়তো আপনার মানে ওর সহযোগী হতে পারে। বাট এখানে কিলার আব্বাসের সম্পৃক্ততাটা আমরা আসলে নিশ্চিত না হয়ে বলতে পারছি না।
মানে কিলার আব্বাসকে বাঁচাতে গিয়ে পিন্টুকে ফাঁসাচ্ছে না তো? এরকম কোনো ঘটনা না তো আবার?
পিন্টু ওখানে ছিল, এটার নিশ্চয়তা মোটামুটি এখন পর্যন্ত নিশ্চিত বলা যাচ্ছে, বাট তারপরেও ওকে না ধরা পর্যন্ত আমরা নিশ্চয়তা নিশ্চিত বলতে পারছি না। আর কিলার আব্বাস এটার সাথে ছিল কিনা এটাও একইভাবে নিশ্চিত না হয়ে বলা যাচ্ছে না। উদাহরণস্বরূপ আমি একটা ঘটনা ঘটছি যেটা আপনি হয়তো না দেখে বললেন, আর আমি একটা ঘটনা ঘটছে আপনি দেখে বললেন বা আপনি তথ্য প্রমাণ সহ বললেন। তো আমরা যদি তথ্য প্রমাণ পাই সেক্ষেত্রে তখন আমরা ডেফিনেটলি বলতে পারবো যে এটা পিছনে কে ছিল, বাট আমরা এটা নিয়ে কাজ করে যাচ্ছি।
চাঁদা চাওয়ার পরিমাণটা কত ছিল?
সরি ভাই,
চাঁদা চাওয়ার পরিমাণটা কত ছিল?
চাঁদা চাওয়ার পরিমাণটা কত ছিল? পাঁচ লাখ, পাঁচ লাখ টাকা ছিল আর কি চাঁদা চাওয়ার পরিমাণ।
প্রতি মাসে এক লাখ করে দিতে হবে।
প্রতি মাসে এক লাখ টাকা।
প্রতি মাসে হ্যাঁ এক লাখ করে দিবে, আর মেনলি হচ্ছে পাঁচ লাখ টাকা এককালীন সে ইয়ে করেছিল এবং এটা দীর্ঘদিন ধরে ওরা যদি বলেছে আমাদেরকে কমপ্লেন করেছে দীর্ঘদিন ধরে, বাট আমরা এটা মোটামুটি তিন চার মাস ধরে তারা এই হুমকি ধামকিটা চালাচ্ছে, এটাকে আমরা আইডেন্টিফাই করতে পেরেছি আর কি।
আচ্ছা, মূল এটা তো আলিফ পরিবহন, অন্য কোম্পানিগুলা কি চাঁদা দিচ্ছে? কারণ এরা তো সবগুলোতেই
ভাই আসলে আমি যদি অফ the record, আপনারা যদি রেকর্ড অফ করেন আমি বলতে পারবো, বাট আমি অন the রেকর্ডে আমি বলতে পারবো না।
আচ্ছা, অফ করে স্যার, অফ করে ভিডিও করেন না।
প্লিজ প্লিজ।
কয় রাউন্ড করেছেন গুলি?
দুই রাউন্ড
তিন রাউন্ড বলতেছে যে।
না, এক রাউন্ড আটকে গেছে।
এই গুলি পেলেন কোথায়? পিস্তল পেলেন কোথায়?
তো দিছিল আমার একজনে, পিন্টু ভাই।
কে দিছে?
পিন্টু ভাই, কিলার আব্বাস কে?
কিলার আব্বাস এই লগে দ্বন্দ্ব এই এইগুলো হইতেছে। ও জেলে রইছে বাইশ বছর, এখন গেছে থাইল্যান্ডে। থাইল্যান্ড বয়ে বইয়া কালকাটি লারে, আনালে জীবনে যত বড় ক্ষতিটা করছে আমার। আমরা চাকরি করে খামো, এই জায়গায় আমরা এই গন্ডগোল লাগাই দিছি, বুঝছেন?
মানে কিলার কিলার আব্বাস এটা করাইছে, কিলার আব্বাস।
মালিকও আছে, মালিক পক্ষ জড়িত আছে।
কোন মালিক?
আব্বাস যা বলে তাই মালিক শোনে।
কোন মালিক ভাই?
কোন মালিক?
আলিফ কোম্পানির মালিক,
কোন মালিক?
আলিফ কোম্পানির চেয়ারম্যান যিনি?
তাইলে আবার চাঁদা চাইছে, চাচ্ছে কেন?
হ্যাঁ, সাইদুল রহমান। কে চাঁদা?
সে চাঁদা চাচ্ছে কেন?
চাঁদা পিন্টু ভাই কি চাইছে এটা আমি জানি না, কিন্তু আমাকে পাঁচজন লোক চাকরি দেওয়ার কথা ছিল, সেই নিয়ে দ্বন্দ্ব চলতেছে। আব্বাসকে একটা লোকও চাকরি দিব না। পরে পিন্টু ভাই বলতেছে তুই কেডা, তুই আব্বাস, আমি আমি পিন্টু, এই লয়ে লাগছে আর কি, বুঝছেন? তারপরে আমরা ছোট ভাইয়েরা মিলে মিলে এই।
এখানে
আপনার আপনার নাম কি? নেসার?
জি না স্যার,
এখানে কি আব্বাস আর পিন্টুর মধ্যে দ্বন্দ্ব আছে?
জি বিশাল দ্বন্দ্ব। আব্বাসের বাড়ি দখল করে রাখছে পিন্টু ভাই, তেরো নম্বর অনেক ফ্লাইট দখল করে রাখছে আব্বাসে, দশ নম্বর ফুড দখল করে রাখছে আব্বাসে, তারপর আয়দান কেবল নেট এটাও দখল করে রাখছে আব্বাসে, অনেক বাড়িঘর আব্বাস দখল করে রাখছে।
আব্বাস কোথায় এখন ভাই?
থাইল্যান্ডে আছে।
থাইল্যান্ডে আছে।
এই ঘটনাটা কার নির্দেশে ঘটেছে তাহলে?
হ্যাঁ
এই ঘটনাটা কার নির্দেশে ঘটিয়েছে?
আব্বাস না পিন্টু, কার নির্দেশে?
না, পিন্টু ভাইয়ের সাথে ঝগড়া, পিন্টু ভাই বলছে তাই বিদায় এটা করছে।
আচ্ছা, আর কোনো কোম্পানিতে এরকম হয়েছে?
না না, আমরা জাস্ট চাকরি করার সুবাদে শুরু করছিলাম, তারপর আমাকে বানাই দিছে এখন চাঁদাবাজ।
চাঁদা চাইছিলেন কয় লাখ টাকা?
আমি চাই না ওই যে ইয়ে চাই আপনার ওই পিন্টু ভাই যেভাবে বলছে ওইভাবে কথা হয়েছে, ওই পিন্টু আমি কথা বলছি, ওই পিন্টু ভাই একই কথা।
আপনি আলিফ পরিবহনে চাকরি করতেন না চাকরি চাচ্ছিলেন?
না, চাকরি আমার লোকে করছে আপনার দুই দুইজন ছোট ভাই, তারপর একটা দুইটা তিনটা পয়েন্ট ছিল আমাদের, আর দুই পয়েন্ট দুই পাশে আর দশ নম্বর। তো আমরা তিন পয়েন্টে তিনটা লোক দিব। তো কোম্পানির লোক চেয়ারম্যান সাহেব আসছিল আরও আট মাস আগে, উনি আইসা বলছে যে কাকা আপাতত দুইটা পয়েন্ট নিও না, একটা পয়েন্ট নেও। ঠিক আছে তাহলে দিয়েন, দুই তিন মাস পরে আমি তোমাকে আরেকটা পয়েন্ট দিব। ঠিক আছে দিয়েন।
কাকে বলছেন?
তারপর আর দেয় নাই। তারপর আব্বাসের কথা হই না, কিছু দেওয়া যাবে না, এই দ্বন্দ্ব ভাই, আর কিছু না।
পয়েন্ট কি জিনিস বলেন তো একটু বুঝায়।
জি,
পয়েন্ট কি জিনিস একটু বুঝায় বলেন।
কোনটা?
মানে এই যে বিভিন্ন পয়েন্টে আপনাদের লোক দিবে, ওই লোকের কাজ কি ছিল?
পয়েন্ট
ওই লোক কি কাজ করবে পয়েন্টে, তার কাজ কি?
ওটা ওই আপনার ই ওই যে গাড়িতে কজন যাত্রী আছে ওটা লিখবে, ওবিলে সই করবে।
ও আচ্ছা, ওয়েল ওয়েল ওয়েল
হ্যাঁ হ্যাঁ, যে কয়জন যাত্রী, নাহলে চেকার ওই যে আপনার হেল্পারে চুরি করে, ওইটা লিখে দিলে চেকারে আর চুরি করতে পারে না।
আচ্ছা, গতকালকের ঘটনাটা কিভাবে ঘটিয়েছেন বলেন তো একটু। মানে প্রথমে প্রথমে আপনারা কয়জন ছিলেন, কোথায় ছিলেন, কি করেছিলেন সেটা একটু বলেন।
চারজনে ছিলাম, গাড়ি থামাইছি, থামায় গাড়ি তেল ঢাইলে আগুন ধরাই দিছি।
দেওয়ার কারণ কি? মেসেজটা কি ছিল? আপনার আগুন দিয়ে কি বুঝাইতে চাইছেন?
না, এ ছিল না।
আগুন দিয়েছেন কেন?
হ্যাঁ, ওই পিন্টু ভাই বলছে যে আগুন দে, দেই আব্বাসে কি করে।
কেন দিয়েছেন? এই ছিল না আপনার সাথে?
মানে আপনাদের চাকরি দিবে না এই জন্য
না না, উনি ছিল না।
মানে আলিফ পরিবহন কি আব্বাসের শেল্টারে চলে? কিলার আব্বাসের শেল্টারে চলে?
জি জি, আর ওই যে দশ নম্বর মামুন আছে, মামুন, এই তেরো নম্বর মামুন,
মামুন কে? কোন মামুন? কে
এই চক্রে কে কে আছে?
ছাত্র দলের আহ্বায়ক মামুন।
কে কে আছে চক্রে?
আব্বাসের চক্রে, আব্বাসের চক্রে বহুত লোক আছে, এগুলা তো আমি সব জানি না।
হ্যাঁ,
ভাই? মামুন কি প্রেজেন্ট আহ্বায়ক বর্তমানে রানিং?
হ্যাঁ, মামুন কি এই দলের পরিচয় দিয়ে আমাকে ফোন দিছিল একদিন।
কি দলের পরিচয়?
ছাত্র দলের?
হ্যাঁ, আমাকে ফোন দিছিল যে তুমি ওদিকে আর হাত বাড়ায়ও না, তো কিন্তু তোমার হাত পাও থাকবে না, চাচা কিন্তু তোমার শেষ করে ফেলাবে। ওর চাচা হয় কিলার আব্বাস।
এই যে
কালকে যখন কালকের ঘটনাটা একটু বলেন, কালকে যাত্রী কেমন ছিল, যাত্রীদেরকে নামালেন, আগুন ধরালেন, মানে একটু ব্যাখ্যা, মানে একটু গল্পটা বলেন না, আমি একটু শুনতে চাই।
যাত্রী ছিল দাদা, ছিল দশ পনেরো জনের মতো। বুঝেন না, একটা জায়গায় গিয়া মারামারি কাটাকাটি করলে সেখানে তো মনে করেন একটু সাইডই হয় সবাই, এই আর কি রাগের মাথায় আমরা এগুলো
আপনারা তো ভালো কাজ করছেন।
আচ্ছা, এমনি পিন্টু পিন্টুর সাথে আর কে কে আছে?
করছি।
আপনি আপনাদের
না, পিন্টু ভাইয়ের সাথে কেউ নাই। পিন্টু ভাই, হ্যাঁ না, রাজনৈতিক কোনো দল নাই।
রাজনৈতিক কে কে আছে? রাজনৈতিক কে কে আছে?
আপনারা বললেন যে আহ্বায়ক
ছাত্র দলের আহ্বায়ক
না, ও তো হুমকি দিছে আমাকে, ও তো আর ওইভাবে কিছু বলে নাই
কেন হুমকি দিচ্ছে? কেন হুমকি দিল?
সে কি কিলার আব্বাসের পক্ষে?
যে তুমি এই করবা না। হ্যাঁ, বাইশটা
কেন হুমকি দিছে একটা পেছনে? মামুন কেন হুমকি দিল?
মামুন হুমকি দিছে যে এখানে যাওয়া যাবে না।
মামুন কি কিলার আব্বাসের কিছু হয়?
হ্যাঁ, বাইশটা হয়, বাইশটা পরিচয় দেয়, জানি না সঠিক কিনা, বাইশটা কিনা এটা।
আচ্ছা, আলিফ পরিবহনের চেয়ারম্যান সরাসরি এটার সাথে জড়িত, এই চাঁদাবাজির সাথে?
কোনটার সাথে? উনি তো সব, উনি তো আব্বাসের নেতৃত্বে চালায় এগুলা, পোলাপানি কোনো জায়গায় ডিস্টার্ব করে না। এখন পিন্টু ভাই তো ডিস্টার্ব করা শুরু করছে।
মানে
শুধু কি আলিফ পরিবহনে চালাও না অন্য অন্য পরিবহনে?
না না, শুধু আলিপে আমরা চাকরি করব, চাঁদা না, চাকরি করব, ওই সুবাদ আমরা দেখে রাখবো, যেখানে যারা হবে আমরা দৌড়ে যাব।
এই যে এর কি ছিল আপনার পার্ট ছিল কি?
না না, উনি ছিল না, উনি না, না না না, <laughs> উনি না, উনি না।
না, আমি ছিলাম। আমি ঘটনার আগে অনেক পরে অনেক।
তাহলে আজকে আপনাকে কিভাবে
আমার বাসায় ছিল, আমার জন্য জুতা নিয়ে আসছিল।
আসলে আমার মনে হয় যে একটা পর্যায়ে আপনার সবকিছু মোটামুটি পেয়ে গেছে, আমরা এন্ড করতে পারি।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, ওকে।
আচ্ছা, ওই চেয়ারম্যানের নাম কি? ওই চেয়ারম্যানের নাম কি? আলিফ পরিবহন চেয়ারম্যান
সাইদুর রহমান।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
এই আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।